আর একটা মলাট আছে, ওইটা বুঝছে না।
কিটা?
আর একটা মলাট আছে রে।
ওইটা মলাট থাক না বাবা, এবার এই মলাটটা লাগাইতে দিছে তো স্কুলে, যেটা দেবে আমি সেটা তো লাগাবো বলো, নাহলে তো তোমাকে বকাবকি করবো।
মা, ওইটা ওইটা মলাট তো তিটা মা।
ওটা যখন বড় ক্লাসে উঠবা তখন লাগবে। দেখো না এবার সব কাটিং করে দিয়েছে বোকা ছেলে, এবার স্টিকার দেয়নি।
এটা দিবে মলাট দিবি নি, আর ওইটা দিয়া করতে হবে।
হ্যাঁ বাবা,
হুম,
কেচিরা কই? একজন ওয়াচিং করেছো, কে বলো, কমেন্ট করো। অনেকদিন পর লাইভে আসলাম। আচ্ছা কোন দিকটা ক্লিয়ার আসবে? এদিকে এখানে রাখি, কেমন হবে দেখি দাও, নাকি এখানে ভালো হচ্ছে না? এখানে হ্যাঁ ঠিক আছে। কমেন্ট করো সবাই, একটু ঝটপট কমেন্ট করবে। হাই হ্যালো,
এটা কি লিখেন?
সাউন্ড ঠিকঠাক আছে কিনা বলো একটু। সাউন্ড ঠিকঠাক আছে একটু লাইক দিও। আচ্ছা তুমি কেন এরকম করো বাবা, এক একটা করে পিসটা বাদ দিয়ে তারপর আবার এদিকে লেখা শুরু করো। স্মল লেটার এ থেকে জেড, ক্যাপিটাল লেটার এ থেকে জেড। কই কমেন্ট, কই কমেন্ট ফেলো, কমেন্ট ফেলো। তুমি আমাকে চিনতে পারোনি? আমি চিনতে পেরেছি, অ্যাকচুয়ালি নামটা ওখানে আছে। এ হে, এগুলা কি এরকম করেছে?
কি
এগুলা দাগকে দিয়েছে।
কি লাগে? হ্যাঁ,
ওইটাই লেখো,
ওইটা লিখিন নি।
হ্যাঁ ওইটাই লেখো সুন্দর করে। বাবা এই পাশে ঘুরে যাও, তাহলে লাইটের আলোটা দেখা যাবে।
তাহলে মুই আর মা একটা
সাউন্ড ঠিকঠাক আছে কিনা একটু বলো। হুম বাবা তুমি ওদিকে যাও, লাইফে তোমাকে দেখে এখানে যাও। হ্যাঁ এখানে, হ্যাঁ ওখানে বসো, যাতে তোমাকে দেখানো যাবে।
না মুই তো না দেখতে নেই।
তুমি বাচ্চা মানুষ, তোমাকে দেখানো যাবে না। আবার বেশি করে নকশা মারে, এই পাশে ঘুরো, এখানে বসো।
মা, মুই দেখবে জানো।
চলো একটু ঝটপট কমেন্ট করো, অনেকদিন পর এসেছি লাইভে, জানি লাইভে তেমন লোক হবে না আজকে।
না দুদু মামার লাইট আছে।
হুম, গুড্ডু মামা নেই।
তাই লাইট।
এ বি সুন্দর করে লেখো।
একটা লিখে দিলে বাস, আর লিখে নিত না,
দাদু আসছে, যা দরজা খুলে দে।
আর লিখে নিতে
ওয়েট করো। আবার মিস কল মারে ফোন কেটে দেয়, ব্যাপার কি? একটু দাঁড়াও, একটু ওয়েট করো, তারপরে আসছি।
দাদু তোরা ফোন এটা খুশি
এইটা তোর মাথা নাই কাল রাখবি
না,
ও ঠিক নিতে ঠান্ডা লাগবে নে।
আরেকটা আসে না
এইটা কান মারিয়া লাগাবি না।
আজকে কি কাপড় বিছরা কিসা?
মা।
হুম,
ও মুখে কি জলে লাগিল লে।
ও বেটা, একটু দাদুর সাথে ওই দিদুনটার বাড়ি যা তো, ইসে নিয়ে আয় না একটু কলম।
হুম কি কোন দিজুন তুম কি করলাম মা?
তো কলমটা হারাই ফেলছি, ঘরে একটা কলমও নাই। পেন,
তাহলে বাইরে পয়সা দিয়ে কিনে আসবি।
পয়সা ইটার দোকানে তাহলে ছাড়া নাই। হ্যাঁ
মোটে পয়সা নাই তো কিনে আনবি।
দাদু কি?
কি দেখি লাফা।
হ্যাঁ, আরে বাস কিনে লিসু।